ঠিক গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল অযোগ্য তালিকা প্রকাশ করতে হবে এসএসসির, আর এবার সেই আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই অযোগ্য তালিকা প্রকাশ করলো এসএসসি। সুপ্রিম নির্দেশ মেনে ওয়েবসাইটে অযোগ্যদের তালিকা প্রকাশ, অযোগ্য শিক্ষকদের তালিকা দিল কমিশন। আরো একবার আপনাদের জানাবো, শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে অযোগ্যদের তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল সাত দিনের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে। আদালতের বেঁধে দেওয়া সেই সময়সীমার মধ্যেই শনিবার অর্থাৎ আজ কমিশনের ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করা হয়েছে। প্রতিনিধি সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সোমরাজের কাছে যাব। সোমরাজ, একেবারে আদালতের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময়সীমার মধ্যেই আজ অযোগ্যদের তালিকা প্রকাশ হলো, কি কি তথ্য সামনে আসছে?
দেখো, আঠারোশো চার জনের নামের তালিকা প্রকাশ করে দেওয়া হলো যারা অযোগ্য প্রার্থী, যারা নবম দশম এবং একাদশ দ্বাদশে দু হাজার ষোলো নিয়োগে অযোগ্য হিসাবে নিয়োগ হয়েছিলেন তাদের তালিকা, নামের তালিকা প্রকাশ করে দেওয়া হলো। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আমরা সকাল থেকেই জানিয়ে আসছিলাম যে শুধুমাত্র তাদের রোল নাম্বার ও নাম প্রকাশ করা হবে। যে তালিকা এসএসসি প্রকাশ করলো সেখানেও দেখা গেল যে শুধুমাত্র রোল নম্বর ও নাম প্রকাশ করা হয়েছে অযোগ্যদের তালিকায়। অর্থাৎ তারা কোন স্কুলে চাকরি পেয়েছিলেন বা কোন স্কুলে যোগ দিয়েছিলেন, আদেও যোগ দিয়েছিলেন নাকি, যে স্কুলে যোগ দিয়েছিলেন সেই স্কুল থেকে অন্য স্কুলে ট্রান্সফার নিয়েছিলেন নাকি, সেই বিষয় সম্পর্কে স্পষ্ট কিছু বলা হয়নি এই তালিকায়। শুধুমাত্র নাম ও রোল নাম্বার উল্লেখ করে আঠেরোশো চার জনের তালিকা প্রকাশ করে দেওয়া হলো এসএসসির তরফে। এবং এসএসসি সূত্রে জানা যাচ্ছে এই যে তালিকা তারা শনিবার রাত আটটার সময় প্রকাশ করলেন এসএসসির ওয়েবসাইটে, সেটা সুপ্রিম কোর্টে সোমবার এসএসসির তরফে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আজ আজ সকাল থেকেই কিন্তু একটা চর্চা ছিল যে স্কুল সার্ভিস কমিশন নবম দশম ও একাদশ দ্বাদশের অযোগ্যদের তালিকা প্রকাশ করবে। বারবারই এসএসসি এই তালিকা প্রকাশ করার আগে যাচাই করে নিচ্ছিল, কারণ এসএসসি আশঙ্কা করছিল এই তালিকা প্রকাশ করার পর ফের মামলা হতে পারে এবং সেক্ষেত্রে এসএসসি যে নিয়োগ করছে সেই নিয়োগে জটিলতা তৈরি হতে পারে। সেই কারণেই বারবার তালিকা যাচাই করার পর রাত আটটার সময় এসএসসির ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করে দেওয়া হলো আঠেরোশো চার জনের। কিন্তু সেই তালিকায় কারা কারা নবম দশম বা কারা কারা একাদশ দ্বাদশের জন্য চাকরি পেয়েছিলেন সেটাও স্পষ্ট করা হয়নি। শুধুমাত্র আঠেরোশো চার জনের রোল নাম্বার ও নাম সহ তালিকা প্রকাশ করে দেওয়া হলো এসএসসির ওয়েবসাইটে।
একেবারে সোমরাজ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা জানাবো দর্শকদের আগামী সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসি নিয়োগ পরীক্ষা রয়েছে এবং সেই পরীক্ষায় এই অযোগ্যদের মধ্যে কারা আপিল করেছিলেন জানাবো আপনাদের। অযোগ্যদের সেই অ্যাডমিট বাতিল করা হয়েছে, কতজনকে চিহ্নিত করা হয়েছে এক হাজার একশো চল্লিশ জন অযোগ্যদের চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ জোড়া তালিকা প্রকাশ এসএসসির। এই প্রসঙ্গে সরাসরি যাব, সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, এই জায়গা থেকেই প্রশ্ন যে জোড়া তালিকা প্রকাশ, তাহলে এই যে অযোগ্যরা যারা রয়েছেন, অর্থাৎ যাদের তালিকা প্রথমে প্রকাশ হলো, তারপর আগামী সেপ্টেম্বরে যে পরীক্ষা রয়েছে, নিয়োগ পরীক্ষা রয়েছে, সেখানেও এই অযোগ্যরা কারা কারা অ্যাপিল করেছিলেন সেই তালিকাও প্রকাশ হয়েছে।
দেখো, তোমাকে একটু বিস্তারিতভাবে বলে দিই। এই যে আঠেরোশো চার জনের অযোগ্যদের তালিকা সার্বিকভাবে প্রকাশ করে দিল, এই আঠেরোশো চার জনের মধ্য থেকে দেখা যাচ্ছে এসএসসির যে নবম, দশম ও একাদশ দ্বাদশের নিয়োগের জন্য একাধিক পরীক্ষার্থী তারা আবেদন করেছিলেন ফের তারা পরীক্ষায় বসার জন্য। এক্ষেত্রে এসএসসি যে তালিকা প্রকাশ করলো আজকে কিছুক্ষণ আগেই, সেই তালিকায় দেখা যাচ্ছে নবম দশমের জন্য এগারোশো চল্লিশ জন প্রার্থী আবেদন করেছিলেন এই আঠেরোশো চার জনের মধ্যে থেকে। আঠেরোশো চার জনের মধ্য থেকে নবম দশমের জন্য আবেদন করেছিলেন এগারোশো চল্লিশ জন, তাদের অ্যাডমিট কার্ড বাতিল করে দেওয়া হলো, অর্থাৎ তাদের নিয়োগে তারা অংশ নিতে পারবে না সুপ্রিম কোর্টের নির্দেশে। আর একাদশ দ্বাদশের জন্য এই আঠেরোশো চার জনের মধ্য থেকে এক হাজার কুড়ি জন আবেদন করেছিল, তাদেরও আবেদন বাতিল করে দেওয়া হলো, অ্যাডমিট বাতিল করে দেওয়া হলো, অর্থাৎ তারা নিয়োগে অংশ নিতে পারবে না। এবার তুমি বলতেই চাও যে সংখ্যাটা এগারোশো চল্লিশ বা হাজার কুড়ি কেন হচ্ছে, যেখানে অযোগ্য প্রার্থীদের সংখ্যা আঠেরোশো চার জন। একজন প্রার্থী তিনি নবম দশমের জন্য আবেদন করতে পারেন, একাদশ দ্বাদশের জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ একজন প্রার্থী দুটি পরীক্ষার জন্যই আবেদন করতে পারেন। সেই কারণে সংখ্যাটা এগারোশো চল্লিশ ও এক হাজার কুড়ি হচ্ছে, যদিও মোট সংখ্যাটা আঠেরোশো চার। এই আঠেরোশো চার জনের মধ্যেই এগারোশো চল্লিশ জন নবম দশমের জন্য আবেদন করেছিলেন, এই আঠেরোশো চার জনের মধ্যে এক হাজার কুড়ি জন একাদশ দ্বাদশের নিয়োগের জন্য আবেদন করেছিলেন। সবার নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হলো, অর্থাৎ তারা নিয়োগে অংশ নিতে পারবে না। আমরা সকাল থেকেই বলে আসছিলাম এসএসসির তরফে জোড়া তালিকা প্রকাশ করা হবে আজকে, আর সেই জোড়া তালিকা এসএসসির তরফে প্রকাশ করে দেওয়া হলো। আবারও বলছি, একজন প্রার্থী তিনি নবম দশমের জন্যও পরীক্ষা দিতে পারেন, আবার একাদশ দ্বাদশের জন্যও পরীক্ষা দিতে পারেন, তার কোনো বাধা নেই যে একজন প্রার্থী দুটি পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে। আগামী সাত ও চোদ্দই সেপ্টেম্বর দুটি পৃথক পৃথক দিনে পরীক্ষা রয়েছে, ফলত সেই জন্যই সংখ্যাটা এগারোশো চল্লিশ ও হাজার কুড়ি হচ্ছে।
একেবারে সোমরাজ, তুমি আমাদের সঙ্গে থাকো এবং এই প্রসঙ্গে ব্রাত্য বসু কি বলেছেন শোনাবো আপনাদের।
আমরা বলতে পারি যে আমরা মূলানুগ এবং কোর্ট যেরকম বলছেন সেইভাবেই কাজ করছি। এর এর তারপর রাজনৈতিক তার কি ইমপ্লিকেশন হবে সে বিরোধী দলনেতা বা অন্য যারা বলেছেন যা কিছু আপনারা যা বলছেন তারা তাদের মতো বলবেন। আমরা কোর্ট যেটা বলেছেন সেটাই আমরা নিশ্চয়ই সেটা শুনব।
গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল অযোগ্য চাকরি প্রাপকদের নামের তালিকা সাত দিনের মধ্যে প্রকাশ করতে হবে কমিশনকে। আদালতের বেঁধে দেওয়া সময়সীমা এবং সেই সময়সীমার মধ্যে আজ তালিকা প্রকাশ করলো কমিশন। আমাদের আরেক প্রতিনিধি মৈত্রেয়ী আমাদের সঙ্গে রয়েছেন, আমরা সরাসরি মৈত্রেয়ীর কাছে যাব। মৈত্রেয়ী, এই জায়গা থেকেই প্রশ্ন সামনে আসছে, ঠিক কোন নির্দেশের প্রেক্ষিতে আজকের এই তালিকা প্রকাশ?
দেখো, গত বৃহস্পতিবার সর্বোচ্চ আদালতে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চের স্পষ্ট নির্দেশ ছিল সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। তারা প্রথমে তারা জানতে চান যে এসএসসির যিনি আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার কাছে তারা জানতে চান যে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে কিনা। কিছুটা টালবাহানার পর যখন এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে তালিকা প্রকাশ করা হয়নি, তখন কিছুটা উষ্মা প্রকাশ করেন এবং তারপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসির আইনজীবী তিনি জানিয়েছিলেন যে যদি আদালত চায় তাহলে সাত দিনের মধ্যে তারা এই তালিকা প্রকাশ করে দেবেন। এবং তখনই কিন্তু সেই বক্তব্যকে নোট করা হয় এবং নির্দেশ দেওয়া হয় যে সাত দিনের মধ্যে এই তালিকা প্রকাশ করতে হবে এবং সেটি ওয়েবসাইটে আপলোড করতে হবে স্কুল সার্ভিস কমিশনের। এই নির্দেশ দেওয়া হয় আঠাশ তারিখ এবং পরের দিন এই অর্থাৎ উনত্রিশ তারিখ যখন এই সেম বেঞ্চে অর্থাৎ বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে এসএসসির অপর একটি মামলা ছিল, সেই মামলার শুনানির সময় এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়ে দিয়েছিলেন যে আজ অর্থাৎ শনিবার তারা এই তালিকা প্রকাশ করবেন এবং সেখানে সমস্ত তথ্য তাদের তরফ থেকে দেওয়া হবে। সেই সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনেই কিন্তু এবার তারা সেই তালিকা প্রকাশ করলো। সাত দিনের সময়সীমা দেওয়া ছিল সর্বোচ্চ আদালতের এবং তারা স্পষ্টতই জানিয়ে দিয়েছিলেন যে যদি সাত দিনের মধ্যে এই তালিকা প্রকাশ করা না হয় তাহলে পিটিশনাররা যেন সেটা সর্বোচ্চ আদালতের দৃষ্টিতে আনেন বা তাদের তাদেরকে জানান যে এই তালিকা প্রকাশ হয়নি। কিন্তু সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনেই সেই তালিকা এবার স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশ করা হলো তাদের ওয়েবসাইটে দিয়ে। প্রিয়াঙ্কা।
একেবারেই আপনাদেরকে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাচ্ছিলাম যে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ ঠিক কি নির্দেশ দিয়েছিলেন গত বৃহস্পতিবার, যার জন্য সুপ্রিম কোর্টের এই নির্দেশে আজকের এই অযোগ্য চাকরি প্রাপকদের নামের তালিকা বেঁধে দেওয়ার সময়সীমার মধ্যে প্রকাশ করলো কমিশন। আর এবার এরই পর শুরু হয়েছে রাজনৈতিক চর্চা, শোনাবো আপনাদের।
স্বাধীনতার পরে কোথাও হয়নি, এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের দশ হাজার সামথিং প্রাইমারি গেছিল, সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি। এখানে অন রেকর্ড আঠারোশো তিন জনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জি সরকার দিয়েছে, স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হলো এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছে, তারা এই ধরনের বেআইনি কাজ করেছে। এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না।
সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির আইনজ্ঞ কল্যাণ ব্যানার্জি যে কমিটমেন্ট করেছিলেন সেটা আজকে ফুলফিল করা হয়েছে। যে টেন্টেড বলে যাদের বলা হচ্ছে তাদের তালিকা প্রকাশ করা হয়েছে, সুপ্রিম কোর্ট চেয়েছিলেন। এবার কথাটা হচ্ছে রাজ্য সরকার তথা এসএসসি তাদের কথা রেখেছে এবং আমরা মনে করি সামনের দিনে নির্বিঘ্নে পরবর্তী পর্যায়ে শিক্ষকদের নিয়োগ সুষ্ঠুভাবে হবে, আবার মামলার জালে আটকে যাবে না। কারণ সিপিএম বিজেপি উন্মুখ হয়ে আছে কিভাবে এটাকে আটকানো যায়।
ঠিক গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চের নির্দেশ, অযোগ্য প্রার্থীদের নাম প্রকাশের করতে হবে। সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়। আজই দুপুরে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি পৌঁছে যান কমিশনের দফতরে। সেখানে আধিকারিকদের সঙ্গে বৈঠক হয়, আইনি পরামর্শ নেওয়া হয় এবং একেবারে বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই আনুষ্ঠানিকভাবে এসএসসি সেই অযোগ্যদের তালিকা প্রকাশ করে ঠিক আটটার সময়। আমাদের প্রতিনিধি সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন, পুঙ্খানুপুঙ্খ আপডেট দিচ্ছেন। সরাসরি সোমরাজের কাছে আরো একবার যাব। সোমরাজ, যেমনটা তুমি বিস্তারিত আমাদেরকে বলছিলে যে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি, যেখানে সুপ্রিম নির্দেশ মেনেই ওয়েবসাইটে সেই তালিকা রয়েছে, কারণ আমরা জানি যে নিয়োগের তো দিন ঘোষণা করা হয়ে গেছে, অর্থাৎ সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর। ঠিক তার আগেই এই বেঁধে দেওয়ার সময়সীমার মধ্যেই যে শিক্ষকদের নাম প্রকাশ করা হয়েছে, সেখানে নামের সাথে আর কি কি রয়েছে, অর্থাৎ কোনো স্কুলের নাম বা কোনো সাবজেক্টের নাম, ঠিক কিভাবেই নাম প্রকাশটা করা হয়েছে?
দেখো, যেটা আমরা সকাল থেকেই জানিয়ে আসছিলাম যে শুধুমাত্র নাম ও রোল নাম্বার প্রকাশ করা হবে, সেইভাবেই এসএসসি তালিকা প্রকাশ করেছে। অর্থাৎ শুধুমাত্র অযোগ্য প্রার্থীদের নাম ও তাদের রোল নাম্বার দেওয়া হয়েছে। তারা কোন স্কুলে চাকরি পেয়েছিলেন বা সেই স্কুলে যোগ দিয়েছিলেন নাকি, বা যে স্কুলে চাকরি পেয়েছিলেন সেই স্কুল থেকে অন্য স্কুলে চলে গিয়েছেন নাকি, সেই বিষয় সম্পর্কে এসএসসির কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই এখনো পর্যন্ত সব প্রার্থীদের। সেই কারণে এসএসসি স্কুলের নাম দেয়নি। দ্বিতীয়ত বিষয়, অর্থাৎ কোন সাবজেক্টের জন্য তারা চাকরি পেয়েছিলেন, ইতিহাসের জন্য নাকি ভূগোলের জন্য নাকি ভৌত বিজ্ঞানের জন্য, সেই সাবজেক্ট স্পেসিফিকও উল্লেখ করা নেই এই তালিকায়, যেটা আমরা বলেই আসছিলাম সকাল থেকে। তার কারণ এসএসসির কাছে সেই তথ্য নির্দিষ্টভাবে নেই এবং সেই কারণেই কিন্তু এসএসসি এই তথ্যগুলি দিতে পারেনি। আর তার জন্যই এসএসসি শুধুমাত্র নাম ও রোল নাম্বার দিয়েই এই আঠেরোশো চার জনের অযোগ্য প্রার্থীদের তালিকার নাম প্রকাশ করেছে। এসএসসি সুপ্রিম কোর্টে সোমবারের মধ্যেই জানিয়ে দেবে যে তারা এই তালিকা প্রকাশ করলো। এখন এসএসসির কাছে যে আশঙ্কার বার্তা যে আগামী সাতই সেপ্টেম্বর ও চোদ্দই সেপ্টেম্বর এসএসসি লিখিত পরীক্ষা নেবে, তুমি জানো তার পরবর্তীতে লিখিত পরীক্ষার সময় তারা পাননি, এসএসসি আগেই তার সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিয়েছিল। এক্ষেত্রে আজকের এই তালিকা প্রকাশের পর ফের মামলা হতে পারে তেমনটাই আশঙ্কা করছে এসএসসি। সেক্ষেত্রে এসএসসি চাইছে না যে এই নিয়োগে আবার কোনো আইনি জটিলতা তৈরি হোক, কারণ এসএসসি লিখিত পরীক্ষার জন্য সব রকমের প্রস্তুতি নিয়ে রেখেছে। আগামী সাতই সেপ্টেম্বর ও চোদ্দই সেপ্টেম্বরের জন্য গোটা রাজ্য জুড়ে এই দুদিন মিলিয়ে প্রায় পাঁচ লক্ষ আশি হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। একটা বিশাল কর্মযোগ্য হবে এই দুদিন পরীক্ষাকে কেন্দ্র করে। ইতিমধ্যেই পরীক্ষার প্রস্তুতির জন্য জেলায় জেলায় গাইডলাইন পাঠিয়ে দেওয়া হয়েছে কিভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তার আগেই এই অযোগ্যদের তালিকা প্রকাশ করা আঠেরোশো চার জনের, সেক্ষেত্রে অবশ্যই এসএসসির আশঙ্কা থাকছেই বা আশঙ্কার জায়গাতে থাকছেই যে এই তালিকা নিয়ে ফের মামলা হতে পারে।
একেবারে সোমরাজ, অর্থাৎ জোড়া তালিকা প্রকাশ, একদিকে এক হাজার আটশো চার জনের নাম অযোগ্য তালিকায় এবং সেই অযোগ্যদের মধ্যে যারা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বরের পরীক্ষার জন্য, নিয়োগ পরীক্ষার জন্য অ্যাপিল করেছিলেন সেই তালিকা, অর্থাৎ তাদের মধ্যে এক হাজার একশো চল্লিশ অযোগ্য চিহ্নিত করেছেন এসএসসি। এবং এই তালিকা প্রকাশের পরই সুমন বিশ্বাস, চাকরিহারা শিক্ষক, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আজকের দিনে আমরা কিছুটা স্বস্তি পেলেও আমাদের যোগ্য চাকরি যবে ফিরবে সেদিনই আমরা স্বস্তিতে আনন্দে আপনাদের সামনে কথা বলতে পারবো।
সেপ্টেম্বরে এসএসসির পরীক্ষা সাতই সেপ্টেম্বর, চোদ্দই সেপ্টেম্বর। এসএসসির পরীক্ষা কবে কবে রয়েছে? সাতই সেপ্টেম্বর রবিবার দিন নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা। এসএসসির পরীক্ষা চোদ্দই সেপ্টেম্বর রবিবার, সেদিন একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে। আর এবার যে প্রেক্ষিতে আজকের এই নির্দেশ সেটা একবার ব্যাকে গিয়ে আপনাদেরকে জানাই। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা কোন পথে এগোয় দেখে নেওয়া যাক। দেখুন,
এক ধাক্কায় চাকরি বাতিল। রাজ্যের সরকারি স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মী মিলিয়ে চাকরি গেল পঁচিশ হাজারেরও বেশি। দু হাজার একুশ সালে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগে দুর্নীতির মামলা রুজু হয় হাইকোর্টে। ওই একই বছরে বাইশে নভেম্বর গ্রুপ ডি নিয়োগে সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ। ছয় ডিসেম্বর সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ দেয় ডিভিশন বেঞ্চ। পাশাপাশি অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগের নেতৃত্বে অনুসন্ধান কমিটি গড়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়।
দু হাজার বাইশ সালের পনেরোই ফেব্রুয়ারি গ্রুপ সি নিয়োগ দুর্নীতি তদন্তে সিবিআই তদন্তের নির্দেশ। এরপর এই মামলায় স্থগিতাদেশ দিয়ে গ্রুপ সি নিয়োগেও বাগ কমিটিকে তদন্তের নির্দেশ। সাতই এপ্রিল দু হাজার বাইশ নবম দশম শিক্ষক নিয়োগে সিবিআই তদন্তের নির্দেশ দেয় সিঙ্গল বেঞ্চ। দশ দিন পর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের দুর্নীতিতেও সিবিআই তদন্তের নির্দেশ সিঙ্গল বেঞ্চের। আঠেরোই মে কলকাতা হাইকোর্টে রিপোর্ট পেশ বাগ কমিটির। রিপোর্ট দেখে এসএসসির সব নিয়োগে সিবিআই তদন্তের নির্দেশ দেয় বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ। আটাশে সেপ্টেম্বর দু হাজার বাইশ কলকাতা হাইকোর্টে প্রথম রিপোর্ট দেয় সিবিআই। সিবিআই দাবি করে এসএসসি নিয়োগে নানাভাবে দুর্নীতি হয়েছে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর হাইকোর্টের নির্দেশে প্রায় পাঁচ হাজার চাকরি বাতিল। প্রায় এক বছর পর কলকাতা হাইকোর্টকে বিশেষ বেঞ্চ গঠনের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। ছ মাসের মধ্যে এসএসসির সব মামলা একসঙ্গে শুনানি ও রায় দিতে হবে, কলকাতা হাইকোর্টকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। দু হাজার তেইশ সালের বারোই ডিসেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির বেঞ্চে শুনানি শুরু। দু হাজার চব্বিশ সালের বিশে মার্চ কলকাতা হাইকোর্টে শুনানি শেষ। বাইশে এপ্রিল রায় ঘোষণা হাইকোর্টের। দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। চাকরি বাতিল প্রায় ছাব্বিশ হাজার। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা। তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় চাকরি গেল পঁচিশ হাজারেরও বেশি। News eighteen Bangla.
আর আজকের এই তালিকা প্রকাশের পরেই চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল কি বলেছেন শোনাবো।
এই তালিকা এতদিন পর দেওয়া হলো যখন জীবনগুলো নষ্ট হয়ে গেছে এবং যখন একটা পরীক্ষা আসন্ন। আমরা চাইবো এই লিস্টটা নিয়ে গিয়ে রাজ্য সরকারই আবার কোর্টে গিয়ে দাবি করুক যে আমরা সিবিআইকে মান্যতা দিয়ে এই লিস্টটা দিয়ে দিলাম, এরা হচ্ছে দাগি বা অযোগ্য, আর বাকিরা তাহলে যোগ্য। তাহলে বাকিদের চাকরিগুলো কেন চলে যাবে এবং বাকিরা কেন পরীক্ষায় আবার নতুন করে তাদের যোগ্যতার প্রমাণ দেবে? এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন। আর আমরা দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থার কাছেও আমরা মানে সত্যিই খুব মানে আমাদের নিজেরা অসহনীয় হয়ে পড়েছি যে যেখানে গিয়ে বিচার ব্যবস্থার কাছেও সঠিক বিচারটা আমরা পাচ্ছি না।
জমি, বাড়ি, ব্যবসা, ইডির দাবি চাকরি বিক্রির টাকায় সাম্রাজ্য গড়েছিলেন জীবন কৃষ্ণ সাহা। কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে একাধিক অডিও এবং ভিডিও রেকর্ডিং। ইডির দাবি চাকরি প্রার্থীদের সঙ্গে বড়ঞার তৃণমূল বিধায়কের কথোপকথন রয়েছে এই রেকর্ডিংগুলিতে।
জমি, বাড়ি, ফ্ল্যাট, ব্যবসা, শেয়ারে লগ্নি। কেন্দ্রীয় তদন্তকারীদের দাবি, চাকরি বিক্রির টাকায় সাম্রাজ্য গড়েন মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মুর্শিদাবাদ থেকে বীরভূম একাধিক জেলায় বিপুল সম্পত্তি কেনেন, মিউচুয়াল ফান্ডে লগ্নি করেন, আলুর ব্যবসায় বিনিয়োগ করেন।
অল্প দামে আলু কিনে কোল্ড স্টোরেজে রেখে মুনাফা করেন। ইডির দাবি, বিধায়কের ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি কুড়ি লক্ষ টাকার বেশি লেনদেন হয়েছে।
আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন, আমাদের টার্ন ওভার হয় ইয়ারলি দু কোটি টাকা। কোনো রকম তথ্য প্রমাণ নাই। রেশন ডিস্ট্রিবিউটার আছে, রাইস মিল আছে, যেখানে পটেটো কোল্ড স্টোরেজ আছে। আমরা বনেদি ফ্যামিলি থেকে বিলং করছি। স্ত্রী অ্যাকাউন্টে চল্লিশ লাখ টাকা পেয়েছে, সেটা সাত বছরে। তদন্ত সহযোগিতা করব।
জীবনের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির হাতিয়ার একাধিক অডিও এবং ভিডিও রেকর্ডিং। ইডির দাবি, চাকরি প্রার্থীদের সঙ্গে জীবন কৃষ্ণের কথোপকথনের প্রমাণ রয়েছে রেকর্ডিংগুলিতে। বিধায়ক গ্রেপ্তারের পর ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে জীবন কৃষ্ণের কাছে টাকা ফেরত চাইছেন এক চাকরি প্রার্থী।
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন। সেটা তো আপনি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার, কবে থেকে আমরা বলছি দু লক্ষ টাকা স্যার, চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত স্যার, দু লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার।
একটা ভিডিও দেখা গেছে যেখানে আপনি টাকার কথা বলছেন, ফেরত চাইছেন।
না না, এটা রং। অনেক কিছু বানাবে এখন, আমরা তো এমএলএ, অনেক কিছুই বানাবো।
একটা ভিডিও দেখা গেছে যেখানে আপনি টাকার কথা বলছেন, ফেরত চাইছেন।
না না, এটা রং। অনেক কিছু বানাবে এখন, আমরা তো এমএলএ, অনেক কিছুই বানাবো।
ইডির আগে সিবিআই গ্রেপ্তার করেছিল বড়োয়ার বিধায়ককে। সে সময় বিধায়কের ফোন বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা। কেন্দ্রীয় এজেন্সির দাবি, ফরেন্সিক পরীক্ষায় এই ফোন থেকে বেশ কিছু অডিও উদ্ধার হয়েছে। এতে চাকরি প্রার্থীদের সঙ্গে বিধায়কের কথোপকথন রয়েছে। চাকরি প্রার্থীদের সঙ্গে বিধায়কের হোয়াটসঅ্যাপ চ্যাটও মিলেছে। ইডির দাবি, চাকরি না হওয়ায় বহু চাকরি প্রার্থী জীবন কৃষ্ণের কাছে টাকা ফেরত চান। টাকা ফেরত চাওয়ায় বিধায়ক অনেককে হুমকি দেন বলে অভিযোগ। দুবছর আগে সিবিআই যখন জীবন কৃষ্ণের বাড়ি যায়, তখন মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন বিধায়ক। পুকুরে নেমে ফোন খুঁজে বের করতে হয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দাদের। সোমবার বাড়িতে ইডি হানা দিলে ফের মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলেন জীবন কৃষ্ণ। এবারও পুকুরে লোক নামিয়ে ফোন উদ্ধার করতে হয় কেন্দ্রীয় গোয়েন্দাদের। বিধায়কের যদিও দাবি, তিনি পুকুরে ফোন ফেলেননি।
আপনি মোবাইল কেন ফেললেন? মোবাইল ফেলিনি, কতবার বলবো মোবাইল ফেলিনি। না না
দাদা, মোবাইল কেন ছুড়লেন?
News eighteen Bangla.
দেখুন, গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি কাঠগড়ায় কান্না জীবন কৃষ্ণ সাহার। কোর্টরুমে এভাবেই ছেলেকে জড়িয়ে কাঁদলেন নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে ধৃত বড়ঞার বিধায়ক। প্রথমে ছেলেকে জড়িয়ে আদর, আর তারপর কাঠগড়ায় দাঁড়িয়ে পেছন ফিরে কান্না।
চশমা খুলে চোখ মুছতে দেখা গেল জীবন কৃষ্ণকে। কোর্টরুমে ছেলেকে জড়িয়ে ধরে কাঠগড়ায় দাঁড়িয়ে প্রথমে পেছন ফিরে কাঁদলেন, আর তারপর চশমা খুলে চোখ মুছতেও দেখা গেল জীবন কৃষ্ণকে।
ডেফিনেটলি তো আমরা বেল ফাইল করবো। এন্ড অফ the day এসে এই ছ দিন পরে ওনারা দেখেছেন যে আর this stage যে ইনভেস্টিগেশনে একে আর কাস্টোডিয়াল ইন্টারোগেশনের দরকার নেই। আমরা শুরুর দিন থেকে বলছিলাম this is a fit case, এখানে কোনো কাস্টোডিয়াল ইন্টারোগেশনের দরকার ছিল না। ওদের রিমান্ডে তো ওরা এইটুকু ডিমান্ড করবে, it is their demand, this it is not a proof. এটা এখনও পর্যন্ত সত্য প্রমাণিত নয়।
নজর রাখবো পরের খবরের দিকে। ওদলাবাড়িতে সেখানে ওয়ারিসন সার্টিফিকেটে জালিয়াতি, পঞ্চায়েত প্রধানের সই জাল করে একের পর এক সার্টিফিকেট ইস্যু, চাঞ্চল্যকর এই অভিযোগ প্রাক্তন উপপ্রধানের বিরুদ্ধে। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে।
পঞ্চায়েত প্রধানের সই জাল, পঞ্চায়েত অফিসেরও নকল সিল মোহর। অভিযোগ এগুলোকে কাজে লাগিয়ে বের করা হয়েছে একের পর এক জাল ওয়ারিশন সার্টিফিকেট। অভিযোগের আঙুল তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সুশীল সরকারের বিরুদ্ধে। জলপাইগুড়ির মাল ব্লকের দক্ষিণ ওদলাবাড়ি, এখানকার বাসিন্দা আনারুল ইসলাম। তার দাবি, উত্তরাধিকার সূত্রে দাদুর জমি নিজের নামে করতে চান। এর জন্য কথা বলেন তাঁরই পরিচিত আলিউল ইসলামের সঙ্গে, যিনি একটি সাইবার ক্যাফে চালান। এরপর তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সুশীল সরকারের সঙ্গে যোগাযোগ করেন আলিউল। অভিযোগ, ওয়ারিশন সার্টিফিকেটের জন্য বারো হাজার টাকা নেন তৃণমূল নেতা। কয়েকদিনের মধ্যে আনারুলের হাতে সার্টিফিকেট তুলে দেন, কিন্তু তাতে কোনো মেমো নাম্বার ছিল না। এর জন্য আলিউলকে সঙ্গে নিয়ে পঞ্চায়েত অফিসে যান আনারুল। অভিযোগ, তখনই ধরা পড়ে জালিয়াতি। দেখা যায় প্রধানের সইটাই জাল।
যেহেতু বিএলআর অফিস থেকে বলেছিল যে মেমো নাম্বার ওটাতে ছিল না, মিসিং ছিল, এর জন্য তাদের বাধ্য হয়ে আমাদের অফিসে আসতে হয়। এবার আসার পরে দেখা যায় যে সেটি আমাদের অফিস থেকে ইস্যু করা হয়নি, ফরম্যাটটিও পুরোপুরি আলাদা এবং আমার সইটিও নকল।
ওয়ারিশন সার্টিফিকেট জালিয়াতি, মাল থানায় অভিযোগ জানান ওদলাবাড়ি পঞ্চায়েতের প্রধান। ধরা পড়ে আনারুল এবং আলিউল।
আমি লেখাপড়া নাই, আমি আমি ওই ভাইকে জিম্মা দিয়েছি। ওকে আমি একটা সই করার জন্য তিন হাজার টাকা করে দিয়েছি। এখন ও বারো হাজার টাকা দিয়েছি।
টোটাল কত টাকা দিয়েছিলেন আপনি?
এখন উনি কোথা থেকে করাইছে এটা আমার জানা নেই। এটা আমি যদি জানতাম তাহলে আমি ডাইরেক্ট অঞ্চলে আসতাম। ওই ভাই জিম্মা নিছে বলে আমি ওকে দিছি।
আমাদের বাড়ির পাশেই আমাদের প্রাক্তন যে উপপ্রধান আছেন, তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আমার বন্ধু আছে, ওর জমির এরকম ইয়ে আছে, তো কি করা যাবে? তো বলে একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে। তো ওই জন্য ওনাকে দিছি আমি। যার থেকে করেছি সে সুশীল সরকার তার নাম, সে প্রাক্তন উপপ্রধান, তো এই জন্যই তো সেই ভরসাটা পাইছি। তো উনি যে এটা করবে সেটা তো আমার জানা নেই। এবং মুহুরি যে টাকাটা চাইছে সেই টাকাটাই ওনার থেকে আমি নিয়েছি। আমি কিন্তু এখানে মাঝখানে আমার এক পয়সার এখানে কোনো ইয়ে নেই।
এই ঘটনার পর থেকে খোঁজ নেই তৃণমূল নেতার।
জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, News eighteen Bangla.
এজেন্সির নাম করে বাড়ি বাড়ি তথ্য যাচাই, তথ্য যাচাইয়ের এই অভিযোগে একজনকে গ্রেফতার করা হয়েছে। পূর্ব বর্ধমানে কাটোয়ার বিভিন্ন গ্রামে সমীক্ষা, আধার, ভোটার, জন্ম সার্টিফিকেটের তথ্য চাওয়ার অভিযোগ, তথ্য না দিলে চাপ দেওয়ারও অভিযোগ সামনে আসে। লিখিত অভিযোগে বর্ধমান শহর থেকে জালে হিমাদ্রি ঘোষ।
কিছু লোক এসছিল, দিয়ে এসে জিজ্ঞেস করছে বাবার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায়, তারপরে এই আধার কার্ড, ভোটার কার্ড এগুলো জিজ্ঞাসা করে চাইছিল বাড়ির মহিলাদের কাছে। তখন আমি আসি, জিজ্ঞেস করি আপনি কোথা থেকে এসছেন, বলে আমি অফিস থেকে এসেছি।
কোন অফিস থেকে?
পুরনো অফিসে আমি নাম জিজ্ঞেস করিনি, বললো আমি অফিস থেকে এসেছি, আধার কার্ড, ভোটার কার্ড এগুলো সব জানতে চাইছিল।
দিল্লি, মহারাষ্ট্রের পর বিহারে যেভাবে ভোটার লিস্ট থেকে লক্ষ লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে, সে একই কায়দায় এই তথ্যগুলো আগের থেকে জোগাড় করে সেগুলোকে বিকৃত করে ভোটার লিস্ট পাস হবে, যখন দেখা যাবে এদের নামগুলো সব বাদ পড়ে গেছে। স্বভাবতই এনআরসির মতো এদিকে হয়তো মানে ভোটার লিস্টে নাম না থাকার পর তাদের যে যে সমস্ত সুযোগ সুবিধা ভারতীয় হিসাবে সেগুলো সবই কেড়ে নেওয়া হবে। বিজেপির এই ধরনের যে প্রকৃতপক্ষে নাশকতার রাজনীতি, তা প্রমাণ হয়ে গেছে।